<clears throat> বড়ি খাচ্ছি বারো বছর বয়স থেকে। তো বড়ি আসলে খাইতে খাইতে নিজের জীবনটা মানে খুব ছোট ইয়া খুব নির্দয় হয়ে গেছে। মানে এতদিন ধরে খাচ্ছি, খাওয়ার কারণে শরীরের মানে নেশা করার কারণে নেশার মানে শরীরটাই আমার নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে ঘুম হচ্ছে না, রাত জাগা, তারপর রাত জাগার সঙ্গে সঙ্গে আরও ইয়া মানে শরীরের ক্লান্তি চলে আসতেছে, তারপর চোখের সমস্যা হচ্ছে, কিডনিতে সমস্যা দেখা যাচ্ছে, তারপর আপনার হচ্ছে <clears throat> লিভারের প্রবলেম হচ্ছে। বড়িটা আসলে মানে বড়িটা আসলে অনেক দিন ধরে মানে যারা ব্যবহার করতেছে আসলে তাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে। তো আমি মনে করি যে আসলে আমাদের এটা ছাড়া দরকার। আমরা সঠিক জীবন যদি চালাতে চাই, যদি বেশি হ্যাঁ ইয়া করতে চাই, তাহলে আমাদের বড়িটা আসলে অ্যাভয়েড করা দরকার। আমরা অনেক দিন ধরে যারা এই বড়ির সঙ্গে ইনভলভ আছি তারা আসলে বিভিন্ন ধরনের সমস্যা, আর্থিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতেছি, শারীরিক সমস্যা হচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। আপনারা
বড়ি বড়ি খেলে নাকি মন মানসিকতা খুব ফুরফুরা থাকে।
আসলে প্রথমে যখন শুরুতেই আপনি যখন বড়ি খাচ্ছেন তখন মন মানসিকতা একটু ফুরফুরা মনে হয়। যখন বেশি কন্টিনিউ খাচ্ছেন তো খাচ্ছেন, তারপরে দেখবেন যে আপনি অটোমেটিক নিজের সেন্স হারিয়ে ফেলবেন। বিশেষ করে কান এবং চোখের খুব সবচেয়ে বড় প্রবলেম আসবে।
আর বড়ি কতদিন থেকে বাদ বাদ দেওয়া হয়েছে, কতদিন থেকে?
আমি আমি বাদ দিয়েছি প্রায় বছর এক বছরের মতো হচ্ছে। আমি আর মানে নেশার সঙ্গে ইনভলভ নই।
আচ্ছা,
তো আমি
আমরা আপনার ফেস দেখাবো না, কাউ দর্শকদের ফেস দেখাবো না, কিন্তু আসলে দর্শকদের সচেতন করার জন্য আজকের এই ভিডিওটি আমরা আসলে তৈরি করছি। তো আপনার এই এই নেশা বাদ দেওয়ার পর আপনার সাইড ইফেক্টটা কি ধরনের হচ্ছে, মানে কেমন লাগছে আপনার?
আমার সাইড এফেক্ট প্রথমত আমার লিভারের প্রবলেম হচ্ছে, লিভারের সমস্যা দেখা যাচ্ছে, তারপর পেটের সমস্যা, তারপর অ্যালার্জির প্রবলেম হচ্ছে এবং চোখ এবং নাক
আচ্ছা আচ্ছা, হুম,
কান, এই তিনটে সাইডে। তারপর ক্যালসিয়ামের প্রবলেম হচ্ছে, যেমন আপনার হচ্ছে পা অবশ হয়ে যাচ্ছে, মানে এক কথায় ভিটামিন এ টু জেড, মানে ভিটামিনের ঘাটতি প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। বিশেষ করে চর্মরোগগুলোও শরীরের মধ্যে আসতেছে।
তো দর্শকদের উদ্দেশ্যে যেটি মেসেজ, আসলে মানুষকে সচেতন করার জন্য আজকের এই ভিডিওটির আয়োজন করেছি, যদিও তার অনুমতি সাপেক্ষে। উনি এই এই বিষয় থেকে বেরিয়ে আসছে এবং চাচ্ছে যে এই মরণ নেশায় যেন কেউ আর নতুন করে থাবা, মানে মরণ নেশায় নতুন করে কেউ আর যুক্ত না হয়, এই জন্য আজকের এই তার অনুমতি নিয়েই এই আজকের এই সাজানো এই নাটকটি আমরা করেছি। তো আসলে দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান আপনি?
আমি বা শুরুতেই বলতে চাই যে আসলে নেশার থেকে আমরা দূরে থাকি, নেশাকে না বলি। সব ধরনের নেশা থেকে বিরত থাকাই আমার মনে হয় ভালো, কারণ নেশা আসলে মরণব্যাধি, ক্যান্সারের চেয়েও ভয়াবহ।
আচ্ছা, এটা থেকে এটা থেকে বিরত থাকতে হলে কি করতে হয়, মানে কি করতে হবে আপনার মনে হয়?
আমার মনে হয় যে সবসময়ের জন্য নিজেকে আসলে খেলাধুলায় কিছু করতে হবে, খেলাধুলার মধ্যে থাকতে হবে, গান বাজনার মধ্যে থাকলেও ভালো। আবার কর্মটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে।
মানে অসৎ খারাপ লোক থেকে দূর।
মানে আসলে খারাপ যারা আপনার আশেপাশে ঘুরবে, যারা ইয়ে করবে, তারা অনেকেই প্রলোভন দেখাবে যে আসলে খাই খাই, কিন্তু আসলে নিজেকে পরিবর্তন করে নিয়ে আসতে হবে।
তো আপনার জন্য শুভকামনা, আপনি এই সুন্দর একটি উপস্থাপনা করছেন। যদিও দর্শক এই ভিডিওটি আমরা ভিডিওটি শুধু সচেতনমূলক ভিডিও হিসেবে তৈরি করছি, এই ভিডিওটি আপনারা কোনোভাবে নেগেটিভভাবে নেবেন না এবং এখানে আমরা আসলে নাটকীয়ভাবে তৈরি করেছি এই ভিডিওটি, আসলে মানুষকে সচেতন করার জন্য এই ভিডিওটি করা। আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে করে যারা অভিভাবক রয়েছে এবং সকলের উদ্দেশ্যে আর কি এই ভিডিওটি সকলের জন্য আপনারা শেয়ার করবেন, যাতে করে এই মরণ নেশা, মরণ মরণ নেশা যেটা বলবো মরণ নেশা, এই মরণ নেশার হাত থেকে সকলের রেহাই পায় এবং অভিভাবক যারা রয়েছে, গার্জিয়ান যারা রয়েছে, এই গার্জিয়ানরা যেন <clears throat> তাদের সন্তানদের হেফাজত করে এবং তাদের সন্তান কোথায় যাচ্ছে কি করছে এই বিষয় যেন খেয়াল করে। ভালো থাকবেন সবাই। সর্বোপরি আপনারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।